আসসালামু আলাইকুম, আবারও একটি জামদানি ভিডিও তুলে ধরছি আপনাদের মাঝে। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাতে চলেছে জামদানি থ্রি-পিছ। আজকে দেখাবো জামদানি থ্রি-পিছ। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ব্ল্যাক কালারের জামদানি থ্রি-পিছ রয়েছে, সাথে এর ভিতরে কিন্তু গোল্ডেন জরি সুতা এবং কি এখানে দেখতে পাচ্ছেন আপনারা পিঙ্ক কালারের সুতা দিয়ে কিন্তু ডিজাইন করা রয়েছে। তো এই থ্রি পিসগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার, আসলে যে কেউ দেখলেই কিন্তু পছন্দ হবে। তো দেখুন, এই যে থ্রি-পিছ আমি খুলে দেখাচ্ছি ভালোভাবে। এই যে খুবই চমৎকার এই থ্রি পিসগুলোর ডিজাইন। এটা হচ্ছে গলার ডিজাইন, পাশাপাশি পুরো বডিতে কিন্তু ডিজাইন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বডিতে কিন্তু খুবই চমৎকার ডিজাইন করা রয়েছে। তো পাশাপাশি যে এখানে কিন্তু হাতার যে ডিজাইনটা এখানে রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের কাছে নিতে পারেন। এটা বডি, পাশাপাশি এখানে আপনারা এর ওড়নাটা আমি দেখাই। এর ওড়নাটাতে কিন্তু বেশ চমৎকার কাজ করা। এই যে এটা হচ্ছে ওড়না, ওড়না এই যে এই পাশেও কাজ করা। সম্পূর্ণ ওড়নাটি খুলে দেখাই। এই সম্পূর্ণ ওড়নাটির ভিতরে কিন্তু সম্পূর্ণ কাজ করা, অল ওভার কাজ করা। এই যে তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো সংগ্রহ করতে পারেন। আর এটি হচ্ছে এই থ্রি পিসের, এটা হচ্ছে পায়জামার পিস, এটা হচ্ছে পায়জামার পিস। এই থ্রি পিসগুলো আমাদের কাছে প্রাইস পড়বে, রিটেল প্রাইস পড়বে 1300 টাকা, 1300 টাকা। যদি কেউ পাইকারি নিতে চান সেই ক্ষেত্রে আমরা আরও 50 টাকা কমিয়ে দেব। পাইকারি নিতে চাইলে এই থ্রি পিসগুলো আমাদের কাছে পড়বে মাত্র 1250 টাকা। দেখতে পাচ্ছেন এটি আরও একটি, এটা তো কিন্তু সম্পূর্ণ কাজ করা, শুরু থেকে শেষ অবধি দেখাই, এটা তো সম্পূর্ণ কাজ করা। তো এর সাথেও কিন্তু ওড়না রয়েছে, এটি হচ্ছে ওড়না, আর সাথে কিন্তু পায়জামার পিসও আছে। তো যারা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের পেজে নক দিতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এখানে আরও একটি দেখাচ্ছি, এটি হচ্ছে আকাশি কালারের ভিতরে, এটিও কিন্তু বেশ চমৎকার। তো দেখেন এর কালারটা কিন্তু খুবই চমৎকার, গজরিয়াস কালার। নর্মালি অনেকেই তো প্রিন্টার থ্রি-পিস পরে থাকেন, সাধারণত একটি প্রিন্টার থ্রি-পিস কিনতে যে টাকা লাগে এই টাকার ভিতরে কিন্তু জামদানি থ্রি-পিস হয়ে যায়। এগুলো কিন্তু খুবই আকর্ষণীয়, খুবই চমৎকার। যে কোনো অনুষ্ঠানে যাবেন এগুলো পরে, যে কেউ দেখলে কিন্তু চেয়ে থাকবে।
এখানে আরও একটি দেখাচ্ছি কালোর ভিতরে, এটার একটু ভিন্ন ভিন্ন কালারের ভিন্ন ডিজাইনের ভিতরে, কালো ভিন্ন ডিজাইনের ভিতরে এটা, এই যে এটাও কিন্তু বেশ চমৎকার, খুবই ফুটন্ত কালার। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো নিতে পারবেন। হোলসেলের বিষয়টা হলো, যারা হোলসেলে নিতে চান তারা আমাদের কাছ থেকে এগুলো 1250 টাকা নিতে পারবেন। তবে সর্বনিম্ন 6 পিস নিতে হবে, সর্বনিম্ন 6 পিস, 6 পিস নিলেই কিন্তু আমরা 1250 টাকায় দেবো। আর রিটেলে নিলে 1300 টাকায় দিয়ে দেবো। রিটেলে আমরা সীমিত লাভে ব্যবসা করি, তো আমরা তো বেশি একটা লাভ করতে চাই না। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো যে কোনোভাবে নিতে পারেন, রিটেলও নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন। তো এখানে আরও রয়েছে একটি শেড, দুই কালারের শেড একটি থ্রি পিস দেখাই। এটা হচ্ছে লাল এবং ব্লু মিক্স। দেখতে পাচ্ছেন মাঝখানটা লাল আর দুই পাশে কিন্তু ব্লু। এটি খুবই চমৎকার একটি থ্রি পিস। আর এর সাথে যে ওড়নাটি রয়েছে ওড়নাটিও কিন্তু শেড, দুই কালার। এই জন্য শুধু ওড়নাটি দুই কালার না, সাথে কিন্তু এর সাথে যে পায়জামার পিসটি রয়েছে এটিও কিন্তু দুই কালার। এই যে খুবই সুন্দর চমৎকার কালার, খুবই চমৎকার ডিজাইন। আপনারা চাইলে খুবই স্বাচ্ছন্দ্যে নিতে পারেন এটি। এখানে আরও একটি দেখাচ্ছি, এটি হচ্ছে গ্রিন কালার, না সরি ব্লু কালার। এই যে এটিও কিন্তু বেশ চমৎকার। আমাদের কাছে কিন্তু অসংখ্য থ্রি পিস রয়েছে, আসলে ভিডিওর ভিতরে তো সব দেখানো সম্ভব না। তারপরেও আপনাদেরকে আমি যদি একটু ভালোভাবে দেখাই, যে এপাশে এতক্ষণ যা দেখালাম, এই যে এখানে আরও অসংখ্য থ্রি পিস রয়েছে, এগুলো কিন্তু সবই থ্রি পিস। এই যে এখানে সবই কিন্তু থ্রি পিস, বিভিন্ন কালারের থ্রি পিস আমাদের কাছে রয়েছে, বিভিন্ন কালারের থ্রি পিস। শুধু এগুলোই না, পাশাপাশি এই যে আপনাদেরকে আর একটু ভালোভাবে দেখাই আমি কাছ থেকে, এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই থ্রি পিস, এই যে সবই থ্রি পিস, এগুলো সবই থ্রি পিস। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এছাড়াও আমাদের পেজে নক দিয়েও কিন্তু আপনারা নিতে পারেন। আর যদি আপনারা বলেন যে না সরাসরি আমাদের শোরুমে আসবেন, তাহলে চলে আসতে পারেন নোয়াপাড়া জামদানি বিসিকে। নোয়াপাড়া জামদানি বিসিকে উত্তর পশ্চিম কর্নারে আসলে কিন্তু আমাদের শোরুমটি পেয়ে যাবেন, আয়েশা জামদানি হাউস। এখানে আসলে আপনারা থ্রি পিস, পাঞ্জাবির পিস, এমনকি জামদানি শাড়ি নিতে পারবেন। আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে জামদানি শাড়ি রয়েছে। আপনারা 700 টাকা থেকে শুরু করে 20,000 টাকার ভিতরে বা এর চাইতেও দামি শাড়িও আপনারা আমাদের কাছে নিতে পারবেন।